তো দর্শক বিন্দু, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আর যারা তারা ভালো নেই চিন্তার কোনো কারণ নেই, কারণ ভিউজ প্রয়োজন। তাই বুঙ্গা টিভির সংবাদে আপনারা সবাইকে স্বাগত। এটা এমন একটা বাড়ি যেখানে মানুষের থেকে টিকটকার বেশি বাস করে। কি ও ভাই, আপনার সমস্যা কি?
দেখেন আপনি কি? আপনি কি
দেখে কি মনে হয়?
টিকটকার?
ভাই সাংবাদিকরা আরেকখানি ইন্টারভিউ না ভাই, একখান একখান ইন্টারভিউ না।
আবার তোর মতন ছোটখাটো টিকটকার ইন্টারভিউ লইতে আমি বলিস নে।
I হ্যাঁ স্যার, এই তো এখানকার সবচেয়ে বড় চাকরি টিকটকার।
I হে কিনলাম।
এই অপমান কখনো সহ্য করা যাবে না। আজকে একটা টিকটক দিয়ে বানাই দিই। তো গাইস আপনারা দেখেন, একটু আগে একটা সাংবাদিক আমাকে, পচা সাংবাদিক, ফালতু সাংবাদিক আমাকে অপমান করছে চরম লেভেলের, এবং আমাদের টিকটক প্রজন্মকে অনেক খারাপ কথা বলছে, অনেক কটু কথা বলছে। এটা আমাদের প্রতিবাদ করতে হবে। তো আপনারা বেশি বেশি আমাদের এই ভিডিওটা শেয়ার করে দেন, যেন যত টিকটক প্রজন্ম আছে সবার কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। আপনারা বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দেন।
ভাই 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 ভাই, আর ভুল হয়ে গেছে ভাই, একখান ইন্টারভিউ দেন ভাই, আর ভুল হয়ে গেছে ভাই।
তো না না না, না, দিলেন না, আপনি আর মান সম্মান দিকে খাইলেছেন মিয়া।
তোর মতন টিকটকার আবার মান সম্মান করবি তো করবি, নাহলে কাপড় ব্লগ আবার তোর মান সম্মান তাহলে সাংবাদিকতা ছাড়ি তুমি, তারপর তোর মতন টিকটকার কোনোদিন ইন্টারভিউ নিতে মজা।
যান, করেন।
রফিক, আঙ্গু কি চাকরি পাইসবো? উগ্র টিকটকারও তো হাইনা দিয়ে ইন্টারভিউ নিমু।
আপনি শুধু ছেলে টিকটকারের কথা ভাবছেন, কিন্তু মাই আছে যে ওগুলো দেখেন নাই।
আসলে টিকটক মা এলিম তো বহুত সুন্দর সুন্দর হয়।
স্যার আপনি টিকটকে মেয়েদের দেখেছেন, কিন্তু ফিল্ডার স্যার এখনো একটা মেয়েও দেখেন নাই।
আসলে কি টিকটকার মেয়েরা এত খারাপ?
শুধু খারাপ না, এখানে ক্রাশ নিলে এসছে ভয়ঙ্কর খেলোয়াড় আছে। স্যার ওই যে দেখেন টিকটকার মেয়ে একটা কি করে দেখেন।
আরে ভাই, কে আপনারা? 3 ঘন্টা তলা টিকটক একটা ভিডিও করতেছি, কোন যে ভিডিওটা ভালো হয়েছে সেই ভিডিও আপনারা নষ্ট করে দিচ্ছেন। আমরা তোমারে বাঁচাইলাম আর তুমি আমাদের উপর দোষ দাও। আমাকে বাঁচাই নিয়ে লোকের অভাব আছে না।
আমরা না এলে তো তোমার এক রাতে ক্রাশ নিলে মতো সাইজ চক্কা মারি দিত।
আরে ভাই জানতো তো। গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমার তিনজন দুষ্ট ফলোয়ার আজকে আমাকে ভিডিও বানাতে দেয় নাই, তাই আজকে আর আমার ভয়েস ভিডিও আপনারা পাচ্ছেন না। তো আপনাদের জন্য একটা সুখবর রয়েছে, আজকে আমি সারাদিন ওড়না ছাড়া আপনাদেরকে লিপস্টিং করে দেখাবো। ধন্যবাদ, উপভোগ করুন আমার ভিডিও। আর হ্যাঁ, সাপোর্ট করলে সাপোর্ট পাবেন 100%। রফিক, আমরা এসে কোন জায়গায় এসে পড়লাম? এখানকার মানুষগুলো এমন কেন?
স্যার এরা তো মানুষ না, এরা ভিন্ন জগতের এলিয়েন।
এলিয়েন শুনেছি, ভিন্ন জগতের এলিয়েন আবার কি?
আসলে প্রতি বছর তারা এখানে আসে, মজ মাস্তি করে, ওইটা খেয়ে সকালে ঘুম থেকে উঠে দেখে প্রেগনেন্ট।
তারপর তাদের বাচ্চা জন্মগ্রহণ করে। সেখানে একজন এলিয়েন ডাক্তার আছে, তাদের বিচি চেক করে। যাদের এক বিচি হয় তাদের মায়ের দুধ খাওয়ানো হয়, আর যাদের বিচি থাকে না তাদেরকে পিটারের দুধ খাওয়ানো হয়। এরপর বিচিহীন বাচ্চাদের পিটারের দুধ খাওয়াতে খাওয়াতে তাদের মাথার বুদ্ধি পাছায় চলে আসে। এরপর তারা বড় হতে হতে তাদের পাছার বুদ্ধিও থাকে না। তারপর তারা মানসিক ভারসাম্যহীন রোগী হয়ে যায়। তারপর তারা পাগলের মতো কাজ করা শুরু করে।
এরা কি করতেছে? এরা কি টিকটক করতেছে? আমি কি করবো জীবনে? আমারও তো একটা ভবিষ্যৎ আছে। আমি ভবিষ্যৎ কি হমু? আমি টিকটকার হমু ভবিষ্যতে, টিকটকে সেলিব্রিটি হমু, টিকটক করবো আমি। আজকে থেকে টিকটক করবো।
এরপর এলিয়েন বাবা তাদের পরিস্থিতি খারাপ দেখলে পৃথিবীর দিকে ছেড়ে দেয়।
তারপর
তারপর আর কি, পৃথিবীতে টিকটকারদের আগমন বেড়ে গেল। পৃথিবীতে এখন সব টিকটকারের মেলা।
এই এলিয়েন বাবা এটা আমাদের পৃথিবীতে আর বিষ মারি দিল।
আর ওই যে দেখেন একটা টিকটকার, চলেন ওর ইন্টারভিউ নিই।
দেখো
গাইস, আপনারা এখানে এসে কেউ পাঁচ দিবেন না, কারণ পাঁচ দিলে আপনাদেরকে সবাই বলবে পাগল, কারণ এখানে পিছিয়ে থাকে গরু আর ছাগল। পাগল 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 পাগল।
না, আপনি কোনো তো টিকটকার প্রতিবন্ধীর সাথে এমনই হয় আর হওয়াটাই উচিত।
আপনি কাছে দাঁড়া নাই ভাই, কে আপনারা আর
ভাই আমরা সাংবাদিক, দেখি কি মনে হয়
দেখি তো মনে হয় না, দেখি তো টিকটকার মনে হয়।
তোর মতো টিকটকারের একটারই দশা, পৃথিবীর দেখে মনে হয় টিকটকার আর জেনে এনে উদুম দোলাই।
আপনারা তো সাংবাদিক, তাহলে আর একটা ইন্টারভিউ হলাম না।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করা যাক। ক্যামেরা ধর।
দাঁড়ান। মা মা মা, তোমার ছেলে আজকে সফল হয়েছে মা, আমি টিকটকার হয়ে গেছি মা, আমি টিকটকার হয়ে গেছি, তোমার ছেলে আজকে সফল হয়েছে।
খালি কর, তোরা এত সময় আছে না, তোর মতো টিকটকারের তোরা এত সময় দিয়ে দুনিয়া সাংবাদিকে কি হইব?
মা
মা বলে আগে কি কিছু ইয়ে কর, ইন্টারভিউ দে, ওরা দুনিয়া পাবো। তাকে এখানে বল।
বলছি
আমার তোর মতো টিকটকারের আবার এই ট্যাটু কইবি তো করি হয়ে কাপড় দাও বল ইয়ে নে এ বল।
ক্যামেরা স্টার্ট কর। তো গাইস, ভিউজ প্রয়োজন, তাই টিকটকারের পিছন মারা দেখতে আপনাদের সবাইকে স্বাগত। টিকটকার সাহেব কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো লাগলো আপনার মতন টিকটকারের মুখে আলহামদুলিল্লাহ শুনে। প্রথম প্রশ্ন, টিকটকার সাহেব আপনি টিকটক করে কি পান?
তেমন কিছু পাই না, শুধু মানুষ আমাদেরকে ভালোবাসা দেয়, এটাই আমাদের যথেষ্ট। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমার জন্য অনেকে ওই আমার সাথে সেলফি তোলার জন্য দাঁড়িয়ে আছে, আমার ভক্তরা অনেক। কি ভাই আপনারা আমার সাথে সেলফি তোলার জন্য দাঁড়িয়েছেন না?
তুই কে?
আপনারা আমার জন্য সেলফি তোলার জন্য দাঁড়াচ্ছেন না?
তুই কে?
আপনারা সেলফি তোলার জন্য আসছেন না আমার সাথে?
তুই কে? তুই কে? আচ্ছা, আপনারা যে নতুন নতুন প্রতিনিয়ত জামা কিনেন, এরা এসব কিনতে টাকা কোথায় পান?
তেমন কিছু না, সব টিকটকাররা কি করে সেটা আমি জানি না, কিন্তু আমার একটা পার্সোনাল বিজনেস, তাতেই আমার চলে যায়।
তো দুঃখিত গাইস, একটা সমস্যার কারণে ছোট্ট একটা শট নিতে পারিনি। 3 নম্বর প্রশ্ন, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের মানুষকে হুমকি, টিকটকে বিভিন্ন ধরনের হুমকি দেওয়ার ভিডিও বানান, এইসব ক্ষমতা পান কার থেকে?
আসলে আমার একজন টিকটকার গুরু আছে, ও শুধু আমার না, ও পুরো টিকটক বাসীর গুরু। আমরা তার থেকে ক্ষমতা পাই।
তোরা নিজেদেরকে ভাবছ অনেক বড় ব্যান্ড, টিকটকারদের আবার ফকিন্নি চোকার। 100 হাজার দামি আছে 12,000 টাকা লাগা টেন, মায়ের হবে না, কথা হবে।
আইসে কত বড় কোটিপতি স্যার ডন, খরচ তো কাজের লোকের কাজ, আবার এখানে টিকটক দাও। হ্যাঁ, প্রতিবারই কর শালা ছাত্রী টিকটকার প্রতিবন্ধী।
আচ্ছা, তিনি এখন কোথায়?
উনি তো এখন কোথায় আছে জানি না, দাঁড়ান কল করে দেখি।
খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে।
হ্যালো।
হ্যালো গুরু, কোথায় আপনি?
হ্যাঁ, এখন মিশনে আছি, তাড়াতাড়ি কল কাট, পরে কথা হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে গুরু, একটা পার্সোনাল মিশন আছে।
আচ্ছা, তোর টিকটকারে আবার পার্সোনাল মিশন কি? চুরি করা নইলে মানুষের ঘর দুয়ার ঝাড়ু দেওয়া ছাড়া আর কি হইতে পারে? আচ্ছা ঠিক আছে, আজকের জন্য ইন্টারভিউ এখানে শেষ।
ডিবি এখানে শেষ?
হ্যাঁ।
তাহলে আমাকে 100 টাকা দিন।
100 টাকা কেন?
50 টাকা মোবাইলে আমি ঢুকবো, আর 50 টাকা ডেন্ডি কিনবো। এখানে আসবেন, বসবেন, আর কোনো কোনো আমার থেকে ডেন্ডি কিনে নিয়ে যাবেন।
তোর এত বড় সাহস, তুই আমার কাছ থেকে দেন দিবি এবার নিয়ে তো।
ওদেরকে মারিও না, ওদের মধ্যে অসহায় টিকটকারদের সবাই মারে। ওদের একটু স্বাধীনতা কি নাই? ওরা কি স্বাধীনতা শেষে?
ভাই আপনি কে ভাই? আপনি একমাত্র লোক যে আমাদের কষ্ট বুঝেন, আমাদের মতো টিকটকারদের কে বুঝেন আপনি। আপনি কে ভাই?
ভাই তোমার সাথে একটা কথা আছে।
ওমা ওমা।
A few moments later.
মধুর মধুর কথা কই বিষটা মারি দিছ না।